2002 সালে এসআইআর হয়েছিল, সময় লেগেছিল 2 বছর, কিন্তু আজকে বিশেষ উদ্দেশ্য নিয়ে ষড়যন্ত্র করে বিজেপি এবং ইলেকশন কমিশন তারা আজকে এই কাজ করছে মাত্র 2 মাসে। তাই তারা করছে কত, আজকে কত তিনজন চারজন বিএলও প্রাণ গেল, আজকে এতগুলো নিরীহ মানুষের প্রাণ গেল, প্রায় 38 জন মানুষ তারা আত্মহত্যা করেছেন। এর দায় এবং দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অরূপ বিশ্বাস জিন্দাবাদ। অরূপ বিশ্বাস স্বাগতম। অরূপ বিশ্বাস স্বাগতম। অরূপ বিশ্বাস স্বাগতম। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস স্বাগতম। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস স্বাগতম। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস স্বাগতম। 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 মন্ত্রী অরূপ বিশ্বাস স্বাগতম। স্বাগতম। তোমার নেতা আমার নেতা অরূপ বিশ্বাস স্বাগতম। তোমার নেতা আমার নেতা অরূপ বিশ্বাস স্বাগতম।
চেয়ারম্যান সাহেব আছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণের মানুষ, আমাদের হৃদয়ের মানুষ, মাননীয় মন্ত্রী তথা আমাদের জেলার সম্মানীয় অবজারভার শ্রী অরূপ বিশ্বাস মহাশয়। বরণ করে নেওয়ার জন্য।
কাকু, একটু কাকু, কাকু, সামনেটা।
বাঁদিকে দাঁড়িয়ে যান, বাঁদিকে দাঁড়িয়ে যান।
করো না।
অর্ঘদা।
ম্যাডাম, একটু ঘুরে ম্যাডাম।
ছেড়ে দিন দাদা।
ফোনাটা নামাও না গো।
জাপানি তেল জোর আছে।
মিডিয়া সামনে ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও ভাই। এই কান থেকে না হেডফোনটা ভাই করলো। দাদা, ফোনাটাকে মাঝে মাঝে এমন তুলছো, নামিয়ে করো।
জাপানি তেলে চাপ আছে।
শম্ভুদা, সামনেটা একটু ছেড়ে দিন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।